নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 19শে আগস্ট 2024-এর 19শে আগস্ট সোমবার রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। এই দিনটি এসেছে কিন্তু দীর্ঘ 70 বছর পর। বন্ধুরা, শ্রাবণী পূর্ণিমা সকলেই জানেন, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রিয় একটি মাস। আবার শ্রাবণী পূর্ণিমা পড়েছে কিন্তু মহাদেবের প্রিয় বার সোমবারে। সেই কারণেই বন্ধুরা এই যোগটি এসেছে সর্বার্থ সিদ্ধি যোগে। এই যোগটি তৈরি হয়েছে দীর্ঘ 70 বছর পর শ্রাবণী পূর্ণিমা সোমবার, সাথে সর্বার্থ সিদ্ধি যোগ, সাথে রয়েছে ভদ্রার যোগ। সবে এই দিনটি রয়েছে মূল্যবান দিন। এই দিনটি ভুলেও বন্ধুরা হাতছাড়া করবেন না। ছোট্ট তিনটি উপায় আপনারা যদি করতে পারেন, সারা বছর মহাদেবের আশীর্বাদে, ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবেন। আপনাদের জীবনে মান সম্মান প্রতিষ্ঠিত হবে। সমাজে আপনারা আপনাদের মান সম্মানের সিঁড়ি একদম ওপরে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক মূল্যে আসবে, অর্থাৎ আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই জানাই পূর্ণিমা তিথিতে কি কি করা উচিত, আর কখনই বা পড়েছে আর কখনই বা রাখি পরাবেন। এর আগেও যেহেতু আমি একটি ভিডিও করেছি যে রাখি বাঁধার শুভ সময় হলো 19শে আগস্ট দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 35 মিনিট বা 25 মিনিট কাছাকাছি সামথিং এই সময়টাতে। যদিও সূর্যাস্তের আগে রাখি পরানো খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ভালো বলে মনে করা হয়। বন্ধুরা, যেহেতু 19শে আগস্ট ভোর 3টের পর থেকেই পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু তার সাথে সাথেই শুরু হচ্ছে ভদ্রার যোগ। ভদ্রার যোগ নিয়ে আমি ভিডিও করেছি, তাই এই ভিডিওটিতে আর ওই সমস্ত কথা বলে ভিডিওটির মূল্যবান সময় নষ্ট করছি না। তো যেহেতু ভদ্রার যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই কারণে ভদ্রার যোগ শেষ হচ্ছে একদম দুপুর 1টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই দুপুর 1টা বেজে 30 মিনিটের পর থেকে ভাই বা দাদাদের হাতে বোন বা দিদিদের রাখি পরানো শুভ বলে মনে করা হয়। আর সব সময় রাখি কিনবেন সেটা যেন 3টে গেট বা 5টা গেট বাঁধা যেতে পারে এমন বড় রাখি, বা সেটা যেন সুতোর তৈরি বা রেশমির সুতোর তৈরি হয়ে থাকে, কোনো সিল্ক রিবন এই টাইপের কিছু কিন্তু নেবেন না। এছাড়াও চায়না নানান মডেল আছে, ফ্যাশনেবল রাখি আছে, এই সমস্ত ফাঁদে কিন্তু যাবে না। ভাই দাদাদের ভালোর জন্য, ওদের উপকারের জন্য, যখন বিপদ থেকে রক্ষা করার জন্য যখন রাখি বাঁধছেন, তখন কেমন রাখি হওয়া উচিত শাস্ত্র মতে সেইগুলোও জেনে তবেই কিন্তু রাখি কিনুন।
এরপর জানাই আপনাদের পূর্ণিমা তিথিতে আপনাদের কি করা উচিত। বলা হয়ে থাকে একটা পূর্ণিমার ব্রত উপবাস করলে সেই মানুষের জীবনে কখনো দুর্বিষহ বিপদ আসতে পারে না। কেননা পূর্ণিমা একাদশী তিথি হলো হিন্দু শাস্ত্রের প্রধান উপবাস, অর্থাৎ স্বয়ং বিষ্ণুর উপবাস হলো এই পূর্ণিমা বা একাদশী তিথি। তাই এই যে বিশেষ পূর্ণিমা তিথিটি অর্থাৎ ঝুলন পূর্ণিমা, রাধা কৃষ্ণ অর্থাৎ শ্রী শ্রী নারায়ণের যে অষ্টম অবতার কৃষ্ণের যে প্রেমের কাহিনী আমরা সকলেই জানি, রাধা কৃষ্ণের প্রেম লীলাকে বর্ণিত রাখার জন্যই কিন্তু এই ঝুলন পূর্ণিমাটি পালন করা হয়ে থাকে। যদিও একাদশী তিথি থেকেই ঝুলন যাত্রা শুরু হয়, আর এই ঝুলন পূর্ণিমা সারা রাত্রি ধরে রাধা কৃষ্ণ মর্তে লীলায় আনন্দে নেচে থাকেন বা দোলনায় দোল খান। আমরা প্রাচীনকাল থেকেই এই রীতি জেনে এসেছি। তাই বন্ধুরা অবশ্যই পূর্ণিমা তিথিতে বাড়িতে লাড্ডু গোপাল, নারায়ণ বা কৃষ্ণ থাকলে পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং হলুদ বস্ত্র পরান, হলুদ ফল দিয়ে ফুল দিয়ে পুজো করুন, সাথে ক্ষীরের বা সাথে বন্ধুরা আপনারা ফল, যে কোনো ফল মিষ্টি দিয়ে পুজো করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, ক্ষীর মানে পায়েস তা তো দেবেনই, কিন্তু তা কখন দেবেন অবশ্যই জানুন। এরপর প্রথম উপায়টি বলে দিলাম আপনাদের, যে পঞ্চামৃত দিয়ে স্নান করানো, হলুদ ফুল, বস্ত্র, মিষ্টি এই সমস্ত দিয়ে পুজো করা এবং ব্রত উপবাস করা। যদি শারীরিক অসুস্থতার কারণে ব্রত উপবাস করতে না পারছেন, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এরপর আসি দ্বিতীয়ত, বন্ধুরা যাদের আর্থিক দিক খুবই খারাপ, যারা চাইছেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, অর্থাৎ চারদিকে ধার দেনায় জর্জরিত। ধার দেনা মানে এমন নয় যে 1 কোটি টাকা ধার, যার যেমন আর্থিক অবস্থা তার তেমন ধার, অর্থাৎ কারোর 1000 টাকা ধার, কারোর 10,000 টাকা ধার, কারোর 1 লাখ টাকা ধার। যার যেমন ধার তার তেমন ধার পরিশোধ করার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না। কোনো চাকরিতে উন্নতি হচ্ছে না, কোনো ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, ছেলে মেয়ের বিবাহ আদি ঠিক জায়গায় হচ্ছে না, বা কোনো বাড়ি ঘর বলুন, গাড়ি বাড়ি, সমস্ত একটা সমস্যার মধ্যে আপনারা রয়েছেন টাকা পয়সা নিয়ে। মেন কথা হলো টাকা পয়সার সমস্যা, আপনারা সঞ্চয় করতে পারছেন না, কি করবেন? এই সোমবার পূর্ণিমা তিথি, সোম মানেই আমরা জানি শিবের বার, তার সাথে রয়েছে সোম মানে চন্দ্রদেব, চন্দ্রদেবের বার। সেই কারণে এই বিশেষ দিনটিতে, যদিও এটা শ্রাবণী পূর্ণিমা, সেই কারণে এই বিশেষ দিনটিতে আপনারা শিবলিঙ্গ কাছাকাছি কোনো মন্দিরে যান, শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করান এবং কাঁচা দুধ ওতে অর্পণ করুন। তার সাথে একটি বেলপাতা নিন, তার সাথে এক মুঠো অক্ষত চাল, একদম যেন গোটা পাকা পোকা বা ফাটা বা ভাঙা চোরা যেন না থাকে, এক মুঠো চাল বেছে নিন, আতপ চাল। যদি এক মুঠো চালও বাছার সময় হচ্ছে না, এক মহাদেবকে অর্পণ করুন। অবশ্যই বন্ধুরা, মহাদেব ওই এক দানা আপনাদের লক্ষ দানা করে ফিরিয়ে দেবেই আপনাদের জীবনে। বন্ধুরা, যখন মহাদেবকে অর্পণ করবেন, ওম সোমায় নম, ওম সোমেশ্বরায় নম, অর্থাৎ সোমদেবকে ডেকে স্মরণ করে মহাদেবের মাথায় অর্পণ করুন। এছাড়াও যদি ভুলে যান, আমি ভাবলাম যে আপনারা ভুলে গেলেন কোন মন্ত্র বলে অর্পণ করবেন, শুধু বলে দিন নম শিবায় বা ওম নম শিবায়। এই কথাটুকু বলে আপনারা মহাদেবের মাথায় ওই চাল দিয়ে, এক মুঠো চাল না হলে একটি চাল দিয়ে আপনারা পুজো করুন। মনে এক প্রাণ নিষ্ঠা ভরে পুজো করুন। যদি পারেন এক মুঠো চাল আপনারা কোনো একটা পাতার ওপর ওই শিবলিঙ্গ বা শিবের মন্দিরের ঈশান কোণে এক মুঠো চাল, একটি 1 টাকার কয়েন দিয়ে রেখে আপনার দুঃখের কষ্টের কথা মহাদেবকে জানান। সাথে নন্দী মহারাজকেও জানাতে ভুলবেন না, জানিয়ে আপনারা বাড়ি আসুন। দেখুন বন্ধুরা, পরের পূর্ণিমা পর্যন্ত অপেক্ষা করুন, একটা মাস আপনাদের কিভাবে জীবন আপনাদের পাল্টে দেয়, কিভাবে আপনারা মান সম্মান প্রতিষ্ঠা পাবেন আস্তে আস্তে। প্রথমে পাবেন বাড়ির লোকের কাছ থেকে ভালোবাসা বা মান সম্মান, তারপর পাবেন পাড়া প্রতিবেশী, তারপর পাবেন আপনাদের কর্মক্ষেত্র, তার সাথে সাথেই পাবেন আত্মীয় স্বজনদের। মান সম্মান যেখানে প্রতিষ্ঠা পায় সেখানেই কিন্তু তার আর্থিক দিক মজবুত হয়। কাজটি করে দেখুন, দ্বিতীয় যেই কাজটা বললাম। তার সাথে এই দিন যদি পারেন নন্দী মহারাজকে ক্রয় করে কাউকে যদি দান করতে পারেন, কোনো ভালো সপণ্ডিত বা ব্রাহ্মণকে, সৎ ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে দান করুন, সাদা বস্ত্র দান করুন বা তাকে কিছু অন্ন দান করুন। তার সাথে সাথে রাস্তায় যদি মহাকাল বা পথকুকুরদের দেখতে পান তাদের খাওয়ান, বা কোনো ষাঁড় গরু বা গোমাতাকে কিছু খাওয়ান। মেন কথা, সব সময় ভালো কাজের সাথে যুক্ত থাকুন। আপনি যদি 10 টাকাও বন্ধুরা খরচা করেন, সেটা যেন ভালো কাজের সাথে যুক্ত হয়। এছাড়াও নানান দরিদ্র মানুষ আছে, পথ শিশু আছে, তাদেরকে দান করুন। এরপর আসি 3 নাম্বার কাজে, পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা। এই পূর্ণিমার রাত হলো রাধাকৃষ্ণের রাত। এই রাতে যদি চন্দ্রের দিকে তাকিয়ে চন্দ্রদেবকে একটু পায়েস, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম পায়েস ভোগ নিবেদন করা বা ক্ষীর নিবেদন করা, একদম গরুর দুধের তৈরি পায়েস, সাদা পায়েস, সাদা বাতাসা বা চিনি বা গরুর দুধ দিয়ে সাদা পায়েস করে সোমদেবকে অর্থাৎ চন্দ্রদেবকে অর্পণ করে আপনারা যদি কাঁচা দুধ ওনাকে সাদা ফুল দিয়ে রাত্রে চন্দ্রের দিকে তাকিয়ে সোমদেবের নামে অর্পণ করতে পারেন, তার সাথে একটু প্রদীপ দিয়ে আরতি করতে পারেন, এই রকম সোমদেব আপনার জীবনেও ওই চাঁদের মতো উজ্জ্বলতা আপনার জীবনেও এনে দেবে। বন্ধুরা, এই রাত হলো রাধাকৃষ্ণের রাত। এই রাতে আপনারা যা করবেন সব কিছু আপনাদের দান হয়ে ফিরে আসবে, লক্ষ্য দান হয়ে। এরপর বন্ধুরা, ওই যে পায়েসটা আপনারা চন্দ্রদেবকে অর্পণ করছেন, ওই পায়েসটা একটা কিছু ঢাকা দিন, সাদা কোনো কাপড় ঢাকা দিন বা সাদা ওর ওপরে কিছু ঢাকা দিয়ে অন্তত পক্ষে 30টা মিনিট হোক বা 5টা মিনিটও যদি চাঁদের আলোয় রেখে দিতে পারেন। লক্ষ্য মানে কি আপনারা যাতে এমনভাবে রাখবেন যেন কোনো পোকামাকড় বিষাক্ত জিনিস বর্ষায় ওটার ওপর না টাচ করতে পারে, কারণ ওই জিনিসটি আপনাদের প্রসাদ রূপে অমৃত রূপে পরিবারের প্রতিটি সদস্যকে গ্রহণ করতে হবে। কেউ যদি পূর্ণিমার ব্রত উপবাস করে থাকে, ওই প্রসাদটি পরের দিন গ্রহণ করবেন, কেননা অনেকে পূর্ণিমার ব্রত উপবাসে চাল বা ক্ষীর বা পায়েস খায় না, সেই কারণেই পরের দিন এই উপবাসটি উপবাস বা ব্রত ভঙ্গ করে এই প্রসাদ আপনারা গ্রহণ করুন। দেখুন বন্ধুরা, আপনাদের জীবনে কেমনভাবে সুদিন ফিরে আসে। অবশ্যই এই দিন আপনারা রাধাকৃষ্ণের হাতে বা ফটোতে রাখি পরান এবং পরের দিন ওই রাখি নিয়ে গিয়ে সদর দরজা বা মুখ্য দরজায় বাঁধুন। আপনাদের বাড়ির সমস্ত অশুভ জিনিস রাধাকৃষ্ণ নিজের দায়িত্বে নিয়ে নেবে। ভালো লাগলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। জয় শ্রী রাম।